গ্লাসটিও তো তো কয় কাপ হইব চা আছে ভিতরে? 30 কাপ। যদি 5 টাকা করে 30 কাপের দাম কত হয়? ল গিয়ে বই বই ওয়াজন বিচা ওয়াজ শেষ হলে লয়ে যাবি, যা এটি থাক, এটি থাক, এটি থাক কেন? ওয়াজ শেষ হলে আনতে এটি লয়ে যাবি। ওয়াজ করে কলজা বাসা লাইতেছি আমি, আর হেরা বই বই চা খায়। হ্যাঁ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা মাইক দিয়ে আমি ওয়াজ করতেছি, কলজাটা ফাইটটা তেনা তেনা হয়ে যেতেছে না। আরে তারা চা খাইতেছে, বুঝেন? আমি কই নবীর ভালোবাসার কথা, তারা বিশ্রা চায়ের ভালোবাসা। বহ কই হেতে বইছেনি করে কই কোনটাই? তুই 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 কি টেহালে যাবি গা? না বহ, সামনে সামনে। হ্যাঁ বুঝি নাই হাতের কথা। ঘুমাক ঘুমাক ছোট ভাই ঘুমাক, তোর কি তুই কি হইছে? হাতে কি ঘুমার ভিতরে স্বপ্ন দেখবো তোরা কয়া হইছে? তুই নয় বস আবেশ লিলি ঘুরে ঘুরে বস। দেখছ হেতারে হেতারে 50টা টেহা দিলাম ফিরি, খালি ওয়াশ ডাউন তো আপনাদের টেহা দিছি, একজন টেহা দিনে সব বই রয়েছে। তুই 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 টেহা বইয়ে বইতে না রে। ও কুমিল্লা দুলালপুর 2017 সালে দরবার ওয়াজ করতে গিয়ে দেখি একবার বইবে বাদাম বেচছে বলা একটা। তো হ্যাঁ তারা ডাক্তার কাছে কয়টার বাদাম আছে রে? হুজুর হইব 200-250। আমি 200 আর 250 তো 450 হয়ে গেছে, ল 500 টাকা ল। এটা ভিডিও আছে মনে হয় ইন্টারনেটে, ল 500 টাকা ল, তাও বয়ে বয়ে ওয়াজ হন। তোরা চা বেশিয়া করে বাদাম বেশিয়া করে, আর এই যে দোহান লাগায় মাহফিলের দিন যে পেঁয়াজু ফিরিয়াজু টিয়াজু যে বেচে, এবারটা করে জীবনে ওয়াজ শোনাইতে পারলাম না। শোনে না, শোনে না, পারলাম না, পারলাম না। তোরাও কিছু ওয়াজ শুনিস, কাম লাগবো। মরবি, তুইও মরবি, আমরাও মরমো, ঠিক কিনা বলেন? পরে জিন্দিগি চিন্তা করে এরপরে ওয়াজ শুনিস বেবে, তোর তুই ব্যস্ত আইস যা, তোর বেসাই দিছি ব, এবার বসুক করে খালি কেন বাবা আমরা চা খাইতাম না, আমরা খাওয়াচ্ছি না। মাহফিল শেষ হলে এটা আমরা খাওয়াবি, গরম থাকবো নি, ঠান্ডা হলে ঠান্ডা খামো, চায়ের দামে শরবত। কি কিনা লইছি কি 30 কাপ আপনার? হ্যাঁ ব্যবসায়ী মানুষ না, ব্যবসায়ী মানুষ তো হিসাব হলো মাইক পাতাও লাগবো 30 কাপ নিলে টাকা ফেরত নিলে। আল্লাহ কবুল করেন, জোরে কোনা আমিন, আর জোরে কোনা আমিন। ভালোই হয়েছে, হ্যাঁ সাবে সালে মাঝখানে একটু মজা হইলো। ঘুম টুম আছে না গেছে? কাটা কাটা ঘুমাইতেছে না, একটু হাত তোলেনছে। ওই জীবনের পয়লা বুগিরে দেখে গেলাম যে ঘুমানোর পরও মানুষ হাত তোলে, ঘুমের ভিতরে কেউ হাত তুলতে দেই না। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা গেল এই বগির দরবার শরীফের আশেপাশে যা মানুষ আছে ওলি আল্লাহদের সোহবতে এরা ঘুমাইলে কি হয়েছে, কাশবো খোলা, ঠিক কিনা বলেন? ওই এক জামাই শ্বশুর বাড়ি গেছে, একটা কথা মনে হয়েছে একটু কয়েলাই না কষ্ট হইব। শ্বশুর বাড়ি গেছে নতুন জামাই, তো পয়লা পয়লা যে সময় বাংলাদেশ ফাঙ্গাস মাছের চাষ হয়েছে, সে সময় তো ফাঙ্গাস মাছের খুব চাহিদা ছিল। হ্যাঁ, তো জামাই গেছে শ্বশুর বাড়িতে গেছে, পরে শ্বশুরে বড় দেখে একটা পাঙ্গাস মাছ আনছে, আনতে আনতে সন্ধ্যাবেলা আসরের নামাজের পরে মাগরিবের আগা আগে হয়ে গেছে গা। তো শাশুড়ি করছে কি, সন্ধ্যা হয়ে যায় তো তাড়াতাড়ি কাটতে কুটতে এটা রে ফ্রিজে থুয়ে দিস, যে কালকা জামাইরে সুন্দর করে রাইন্দা দিব। এখন রাতের বেলা ভাত খাইতে বইয়া জামাইরে যখন তরকারি দিছে নি, জামাই খালি তরকারি ফাতিলা গাড়ে, প্লেট খালি গাড়ে। বউ কয় কি হয়েছে? কয় বিশ্রাইতেছি। কয় কি বিশ্রাম? কয় বিশ্রাইতেছি। কয় কি বিশ্রাম? কয় তরে আর কইয়া লাভ নাই, ফাইলে কইলে লাভ হইল। এখন বেটা যে হইছে ফাঙ্গাস মাছের লেগে বেটা দাঁড়াইতে ঘুমাইয়ে না। আমার শাশুড়ি কি আমার উপর রাগ নারাজ? অত বড় ফাঙ্গাস মাছটা আব্বা আনলো, আমার শাশুড়ি আমার এক পিস দিল না, এটা কিরম কথা? রাগ টেস্ট করে এলাম। কতক্ষণ পরে নাকের ডাক গড়গড়ি ছাড়ছে, পাঙ্গাস। নিঃশ্বাস খালি টান দিলেই সারানো লাগো, এত টান দিয়া কয় পাঙ্গাস। শাশুড়ি হেমরে তো হইন না, শাশুড়ি তো চালাক না, তা চালাক কই দো, বয়স হইছে না। শাশুড়ি কয় দেখছো তালা, হ্যাঁ জামাই কি ফাজির ফাজি, ফাঙ্গাস মাছ খাওয়ানোর সময় দিছি না দেখিয়া, হ্যাঁ তো অনেক ফাঙ্গাস রাখ, তুই কার মাইয়া নিছ তাহলে টের পাইছ না, টেরটা তোরে অক্ষণ ফাওয়াই দিমু। হ্যাঁ তো আবারও যখন টান দিয়া কয় পাঙ্গাস, শাশুড়িও টান দিয়া কয় কালকে খাইস, কালকে খাইস। জামাই কয় ফাঙ্গাস, শাশুড়ি কয় কালকে খাইস। তো কোন কথাতে জানি এই কথা তাইলাম চা। হ্যাঁ আচ্ছা, চা কম হোক বেশি হোক শরবত হইলো এটা খামো, তুই বাইরে দিবি আমরা খামো, অসুবিধা আছে কোনো? আজাদ মোকাররম, একটু সামনের দিকে যাই, অসুবিধা হবে? দীর্ঘ টাইম হয়ে গেছে অবশ্য। কই এই তো মাশাআল্লাহ 2 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, 2 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, কিন্তু আলোচনা আরো রয়ে গেছে, অনেক দেরি হইব। হ্যাঁ বেশি দেরি হইব, বেশি। তাহলে আশেপাশে যারা আছে কেউ উঠতে হলে উঠতে দিবেন না, ঠিক আছে? উঠতে দেওয়া যাবে।